আজকে একটু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসলাম। এই তো, তাই আসলে রোজ নিচে গেলে একটা না একটা কিছু নিয়ে আসতে হয়, কারণ হচ্ছে সাহায্যে যাওয়া তো হয় না, দেখা গেছে একটা থাকা অবস্থা আরেকটা কিনে নিয়ে আসতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া বলো। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই এই তো দেখেন আজকে বাজার নিয়ে আসলাম, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আর কি নিয়ে আসলাম। আর এই যে দেখেন কলার কথা কি বলবো, কলা খেতে অনেক পছন্দ, কিন্তু কলা আমার জন্য নিষেধ, ডায়াবেটিস আছে যেহেতু, তাই কলা ডায়াবেটিসটা ফুরফুর করে বেড়ে যায়, তাই সেজন্য আমার জন্য নিষেধ। তারপর আমি আনি, কি করব বলেন, যে তো কলা নিয়ে আসছি। আর কলার যে কি দাম, এর আগে দেখছিলেন বাংলা কলা আনছিলাম, নিয়ে আসছিলাম বাংলা কলা, আর আজকে আবার এই কলাগুলো আনছি। কলার এত দাম, এখানে একশো টাকার কলা, আটটা কলা একশো টাকা। আর এই তো মনে করেন কিছু আলু নিয়ে আসছি, বাসায় আছে তারপরও আমি নিয়ে আসছি। যে নিয়ে আসাটা হলো কি জানেন, যে তার জন্য আমার যে শর্ট না পড়ে, শর্ট পড়লে কোথায় পাই। আর আমার বাসায় যেহেতু পুরুষ মানুষ নেই, তো বুঝতেই পারছেন যে পুরুষ মানুষ না থাকলে বাসায় যা হয়। তাই এই তো দেখা গেছে যখন একটা কাজের জন্য যাই তাহলে দেখা গেছে টুকিটাকি একটু আদ্র করে হাতে করে নিয়ে আসি, একটু আদ্র করে হাতে করে নিয়ে আসছি। বাসায় আলু আছে তারপরে নিয়ে আসছি। আর আমি আবার এই সাইজের আলুগুলো আনি, ছোট ছোট আলুগুলো আনি। এগুলো আনলে কি হয় জানেন, এগুলোর ভিতরে পচা হয় না, তার জন্য এগুলো নিয়ে আসি। আর এই তো দেখেন যে কিছু সবজি নিয়ে আসছি। আর কলিগুলো একটু খুলিয়া রাখার চেষ্টা করি, কেন জানেন, কলিতে মাছ মাংস এগুলা রাখা যায়, এক্সট্রা কলি কিনে তো পোষান যায় না। এটা হলো ধনিয়া পাতা। আর দুটো বেগুন আনছি, বেগুনের চপ খাবো, অনেক দিন হচ্ছে বেগুনের চপ খাই না, তার জন্য বেগুনই খাবো। আর এই তো টমেটোর তো এখন সিজন না, জানেনই, তারপরও তিনটা টমেটো নিয়ে আসছি, অনেক দাম টমেটো। আর দুটা করলা নিয়ে আসছি। আর অনেকে নাকি সব বলতেছে যে আমি করলা খাইতাম, যে করলা তিতো, এই করলা তিতো করলা খাইলে নাকি বলে ডায়াবেটিসটা একটু কমবে। আর আমার মেয়ের বাবা বলতেছে করলা খাওয়ার জন্য। আর আমার কাছে কিন্তু কালো বেগুনের থেকে আমার কাছে এই বেগুনগুলো বেশ ভালো লাগে, মাছ দিয়ে রান্না করলে, রুই মাছ, তেলাপিয়া মাছ এগুলো দিয়ে রান্না করলে ভালো লাগে, তার জন্য করলা নিয়ে আসছি। আর এই হাফ কেজি হয়েছে বেগুন, মানে দুটা করলায় হাফ কেজি হয়েছে, হাফ কেজি চেয়ে আর তিনটা বেগুনেও হাফ কেজি হয়েছে। অল্প অল্প করে নিয়ে আসি, যেহেতু আমার বাসার সামনেই তো বাজার, তাই সেজন্য অল্প করে নিয়ে আসি। আর এই তো দেখেন সিম, হাফ কেজি সিম নিয়ে আসছি। এগুলো হচ্ছে সিম,
দুইশো টাকা হলো সিমের কেজি, তাই আড়াইশো গ্রাম সিম আনছি পঞ্চাশ টাকা দিয়ে। তাই সিমগুলো একদম ফ্রেশ। আর এখন তো সিমের সিজন না, আর সিম সিজন ছাড়াও এখন বারো মাসে পাওয়া যায় সিমগুলো।
আর এই হলো ধনিয়া পাতা। আর যদি দেখা যাচ্ছে বেগুন, সিম, টমেটো দিয়ে যদি রান্না করি, রুই মাছ দিয়ে বা তেলাপিয়া মাছ দিয়ে যদি ধনিয়া পাতা না দেয় তাহলে বেশ ভালো লাগে না, কিন্তু ধনিয়া পাতা দিয়ে অনেক ভালো লাগে তরকারিটা রান্না করলে। তাই আমি ধনিয়া পাতা নিয়ে আসছি। আর এই তো দেখেন মুড়ি নিয়ে আসছি, এ হলো মুড়ি। আর মুড়িটা কিন্তু সবসময় দেখা গেছে আমরা ডায়াবেটিসের মানুষ, তো আমি ডায়াবেটিসের মানুষ, মুড়িটা ঘরে থাকলে বেশ ভালো। কারণ হচ্ছে মুড়িটা ঘরে থাকলে দেখা যাচ্ছে কিন্তু আমরা আমি কিন্তু খালি পেটে থাকাটা ঠিক হয় না, কারণ হচ্ছে কিছুক্ষণ পর পর ঘুরে ঘুরে কিছু খেতে হয়, খালি পেটে থাকলে অনেকটা ক্লান্ত হয়ে যায়। তাই সেজন্য দেখা যাচ্ছে মুড়িটা ঘরে থাকলে বেশ ভালোই হয়। আর মুড়িটা মনে হইতেছে ভালো হবে, দেখা যাইতেছে, জানি না কেমন হয়, খেয়ে খাইলে বুঝতে পারতাম। তাই যাই হোক যখন খাই তখন বুঝবো। আর মুড়ির ভিতরে কিন্তু আমার এই পিরিচটা লাগে, কারণ হচ্ছে এটা দিয়ে উঠাই। আর এই তো মুড়িটা আমি এই ডিব্বাটার ভিতরে রাখলাম। আর এই তো দেখেন যে বাসায় নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যে কি পরিমাণ লাগা লাগে। আর এগুলো আসলে কি মানে খাওয়াটা ঠিক না, তারপরেও আমার বাসায় বাচ্চা নাই, তারপরেও কিন্তু আমি এগুলো আনি। এই তো রাত্রে আমার দেশে রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরও ঘুমাইলে ঘুমের থেকে ওঠার পরে একটু কিছু খেতে হয়, না খেলে আমার খালি কলিজাটা মুছায় আর কেমন জানি লাগে, আমার কাছে ভালো লাগে না, তার জন্য এগুলো নিয়ে আসলাম। আর এই তো তিনটা, আমরা তিনজন তো এই যে তিনটা নিয়ে আসলাম। আল্লাহ, এটা সাবানের ভিতরে দিয়েছিল, গন্ধ করে জানি না, যাই হোক সাবানের গুঁড়া, সাবানের গুঁড়ার প্যাকেটের সাথে ছিল। এটারে পলি দিয়ে দেওয়া উচিত ছিল, পলি দিয়ে দিল না। এটা হলো আমি হুইল ব্যবহার করি, আমার কাছে হুইল গুঁড়াটা অনেক ভালো, হুইল এই হুইলের গুঁড়াটা আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি ডেলি কাপড় চোপড়ের সাবান দিই তো, তার জন্য হুইলটাই বেশ ভালো। আর কিছু নিয়ে আসলাম দুধ। আর দুধটা তো আমার বাসায় রেগুলার রোজ লাগে। আমি ইদানিং আবার ওই যে আগে তো প্রাণেরটা খাইতাম, ইদানিং আবার
আগে প্রাণের দুধটা খাইতাম, এখন আর প্রাণের দুধটা খাই না, এখন ফার্ম ফ্রেশ খাই। কারণ হচ্ছে এক জিনিস তো বারে বারে ভালো লাগে না, তাই এটাও আবার খেয়ে দেখি যে কেমন লাগে। তাই সে অনেক বছর থেকে প্রাণের দুধটা খাইছি, সেই দুধটা অনেক ভালো। আর এখন আবার ফার্ম ফ্রেশটা খেতে।
তাই এই যে এখন এই যে দুই কেজি দুধ নিয়ে আসলাম, আর এত কিছু নিয়ে আসছি তার জন্য বেশি দুধটা আনিনি। মানে হচ্ছে ওই নিত্য প্রয়োজনীয় বলতে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো অল্প অল্প করে আনি, কারণ হচ্ছে বেশি আনতে গেলে হাতও ভারী হয়ে যায়, আর যেহেতু ছয়তলায় তো ছয়তলায় উঠতে অনেক কষ্ট হয়ে যায়, তাই আর কি। এই তো আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলে যাবেন না। আশা করি আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।